বন্ধুরা, ইলিশ মাছের ভাপা করে নেবো, তার জন্য এই দেখুন ইলিশ মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। মাথাটা নেবো না, মাথাটা অত ভালো হয় না ভাপা, তো তার কেটে এই পাত্রে রেখে দিয়েছি। এবার আমি হলুদ আর লবণ মাখিয়ে নেবো মাছে। হলুদ আর লবণটা ভালো করে মাখিয়ে নেওয়া হবে ইলিশ মাছে।
अगर आप बताना चाहेंगे तो।
লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্তে হচ্ছে ভেজে ভিজেতে দিয়েছি। এই দেখুন আমি হচ্ছে ছেঁকে নিয়ে ছেঁকে নিয়ে নিয়েছি। এবারে কাঁচা লঙ্কা আর সাদা সর্ষে, কালো সর্ষে আর posto টা আমি বেটে নেবো।
कि कोई आपके साथ मजाक कर रहा है या आपके साथ?
এবার হচ্ছে এর মধ্যে সর্ষে তেল দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল।
लिखा है कि वो आपकी शादीशुदा पत्नी है और आप लोग आप लोग एक साथ नहीं रहते, बल्कि आप उनके साथ नहीं रहते।
এবার আমি কড়াইয়ের মধ্যে হচ্ছে এবার আমি কড়াইয়ের মধ্যে জল দেব, দিয়ে এটা দিয়ে চাপিয়ে দেবো। প্রায় আধ ঘন্টা রাখলেই আমার ভাপা কমপ্লিট হয়ে যাবে ইলিশ মাছের ভাপা। এখন কড়াই গ্যাস ধরিয়ে কড়া দিয়ে দিয়েছি, ওর মধ্যে জল দিয়ে দিচ্ছি ভাপার জন্য, ইলিশ মাছটা ভাপার জন্যে।
को कैसे छुपाऊं? धूप में आता है, फेस वॉश से भी नहीं जाता है।
ওর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। ওর উপরে যে মাছটা হচ্ছে সব মশলা, সর্ষে, posto, কাঁচা লঙ্কা, তেল, হলুদ, লবণ সব দিয়েছিলাম, সেটা হচ্ছে বসিয়ে দিচ্ছি স্ট্যান্ডটা এ করে। এবার চাপা দিয়ে দেবো। এবার চাপা দিয়ে দিচ্ছি। এটা হতে আমাকে প্রায় আধ ঘন্টা মতো সময় দিতে হবে। আধ ঘন্টা পরে আমি দেখছি ইলিশ মাছটা ভাপা হয়ে গেছে নাকি। এখন ইলিশ মাছের ভাপাটা পুরো কমপ্লিট। এই দেখুন আমি নামিয়ে নিয়েছি, যে পাত্রটাতে বসিয়েছিলাম আপনারা দেখেছেন, নামিয়ে নিয়েছি, ঠিক এরকম হয়েছে। এই দেখুন ভাপাটা ঠিক এরকম হয়েছে।
Well, the batters know what comes coming, really. Everything from the seam bowlers is.